আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে যে বোর্নিওর ভিতরে যখন আমরা স্কিমেটিক টুলে ঢুকে যাই তখন এখানে শর্টকাট কিছু ওয়ার্ড লেখা থাকে। এই শর্টকাট ওয়ার্ডে এটার ফুল মিনিং কি হবে এটা কিন্তু আমরা সবসময় বুঝতে পারি না, এটা বুঝতে গেলে প্রবলেম হয়। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখেন, আমি যে জিনিসটার কথা বলতেছি সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মোবাইল ফোন সলিউশন, এটার ভিতরে ঢুকে গেলাম। এটার ভিতরে ঢুকে যাওয়ার পরে যেমন এখানে হচ্ছে শাওমির আমরা হচ্ছে যে আগের যে কোনো একটা মডেল নিব। আগের মডেলগুলোর সব কিছুই কিন্তু ফুল ডায়াগ্রাম কিন্তু এখানে পাওয়া যায়, যার কারণে আমরা আগের মডেলগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা দেখিয়ে থাকি। তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আসলে এটার ফুল মিনিং বুঝতে না পারলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু এখানে হয়। কারণ হচ্ছে এটা আসলে কি ভাষাটা ওনারা বোঝাইতেছে এসে আমরা কিন্তু সেটা বুঝতে পারতেছি না বা বুঝি না। তো এখানে স্কিমেটিক আমরা ওপেন করে নেই। স্কিমেটিকটা ওপেন হইতে একটু সময় লাগবে, এই সময়টা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতেই হবে, তা না হলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এখানে মোটামুটি রিডিং ডকুমেন্ট চলে আসছে, তার মানে হচ্ছে অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু এই স্কিমেটিক টুলটি ওপেন হয়ে যাবে। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, কারণ একটি ভিডিও আমরা এত কষ্ট করে বানাই, যদি আপনারা এর থেকে কোনো কিছু বুঝতেই না পারেন, শিখতেই না পারেন, তাহলে আমাদের ভিডিওগুলো কিন্তু হচ্ছে ব্যর্থ হয়ে যাবে বা ব্যর্থ হিসেবেই আমরা গণ্য করব। তো এখানে দেখেন, এই যে আমি যে জিনিসটা বোঝাচ্ছি, এই যে এখানে দেখেন, এই যে PMIC, তারপরে CLK, WCN, তারপর হচ্ছে RF, এই যে BB, তারপরে এই যে এখানে PMIC এই যে লেখা আছে। আসলে এগুলোর ফুল মিনিং কি আমরা কিন্তু সেটা বুঝতে কিন্তু আমাদের কিন্তু অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তারপরে এখানে যদি অপর পাশে আসি, এইখানে হচ্ছে দেখেন এই যে CSN, তারপরে SPIO, তারপরে হচ্ছে SPIOCK, এগুলার কিন্তু ফুল মিনিং আছে। এখন এটা শর্টকাটে কিন্তু এখানে লিখে দিয়েছে, মানে এটার ফুল মিনিংটা আমরা কিভাবে পাবো আর এটার ফুল মিনিংটা হবেই বা কি, এটা কিন্তু আমরা অধিকাংশ লোকেই জানি না। তো হচ্ছে অনেক ভাইরাই আমরা বর্ণীয় ইউজ করে থাকি। এই বর্ণীয়গুলো করতে গেলে, গাইডলাইন করতে গেলে তখন কিন্তু এগুলার অনেক অনেক সূত্র কিন্তু জানতে হবে, তা না হলে কিন্তু এই বর্ণীয় থেকেও আপনারা এই কাজগুলো স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারবেন না। তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই।
এখানে দেখেন এই যে এই অপশনটা আপনারা কোথায় পাবেন, এটা পাবেন হচ্ছে এই যে বোর্নিওর যে এখানে চারটা অপশন আছে, এই চারটা অপশনের ভিতরে আইসি ডাটা শিট, আইসি ডাটা শিটে যাওয়ার পরে এই যে প্রথম যে আপনারা ফোল্ডারটা পাবেন, এই ফোল্ডারটাকেই ওপেন করে নিতে হবে। এখানে পিডিএফ আকারে থাকবে, এটাকে আমি ডবল ক্লিক দিয়ে ওপেন করে দিচ্ছি। তো এটিও কিন্তু ওপেন হইতে একটু সময় লেগে যাবে। তো দেখেন এই যে এখানে যদি আমি আপনাদেরকে বলি AC alternative current, AC DET adapter charger detection, তার মানে এসি অ্যাডাপ্টার চার্জার আর হচ্ছে ডিইটি, এটাতে আমরা সবসময় ডিটেকশন বুঝে থাকি। এসি ডিআরবি তার মানে হচ্ছে এসি ড্রাইভ। এখানে আরো হিউজ পরিমাণ কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু এই জিনিসগুলো দেখে দেখে আপনারা কিন্তু বুঝে নিতে পারবেন। এই যে দেখেন বিটি লেখা আছে, BT Bluetooth, BSI battery status indicator, BJT, তারপর হচ্ছে এখানে আরো অনেক রয়েছে, সিএবিসি, এই যে দেখেন কন্টেন্ট অ্যাডাপটিভ ব্যাকলাইট কন্ট্রোল, তারপরে এই যে ক্যাম, ক্যাম লেখা থাকে, এটা হচ্ছে আমরা কিন্তু ক্যামেরায় বুঝে থাকি। আর সিতে হচ্ছে ক্যাপাসিটর, আর এই যে CSI camera serial interface, CPU central processing unit, তারপরে হচ্ছে সিওএমপি, এটা হচ্ছে কম্পোনেন্ট। এটা যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা হচ্ছে কম্প, তার মানে এখানে এটা হচ্ছে কম্পোনেন্ট হবে। তারপরে CTRL control, CTRL control, DC direct current, ডিতে হচ্ছে ডায়োড বোঝায়, ডিতে এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে, ডিতে ডায়োড। ডিডিআর, যেমন আমরা অনেক সময় হচ্ছে যে পিসি, একটা পিসি যখন তৈরি করতে যাই তখন এটার কিন্তু হচ্ছে যে র্যামগুলো আমরা সিলেক্ট আমাদেরকে করতে বলে, আপনারা DDR4 নেবেন নাকি DDR3 নেবেন নাকি DDR5 নেবেন, সেটাই হচ্ছে ডিডিআর। আর ডিডিআর এর ফুল মিনিং হচ্ছে ডাবল ডাটা রেট। এখানে দেখতেই পারতাছেন এই যে ডিএম, এটা হচ্ছে data minus, DM data minus, DP data positive, ডিতে হচ্ছে ডাটা, পিতে হচ্ছে positive. DSI, DSI display serial interface, আপনারা কিন্তু অবশ্যই দেখতেই পারলে এখানে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে ফুল মিনিং করা আছে। এই যে আইএফ, এই যে ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি, এই যে দেখতে পারতেছেন INT interrupt, I sense, charging, Circuit detection input, LB, এই যে দেখেন এলসিডি, এই যে এলসিডি আমরা কিন্তু সবসময় বলে থাকি এলসিডি। এলসিডির ফুল মিনিংটা হচ্ছে কি অনেকে জানি অনেকেই জানি না। তো এখানে দেখেন যে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, আর এলতে বর্ণীয় ভাষায় সবসময় কয়েল বোঝানো হয় বা ইন্ডাক্টর বোঝানো হয়। কয়েল কেউ বলে কয়েল, কেউ বলে ইন্ডাক্টর, সেম কিন্তু একই, কিন্তু নামটা হচ্ছে ভিন্ন। এলডিও লো ড্রপ আউট, এলতে হচ্ছে লো, ডিতে হচ্ছে ড্রপ, আর ওতে হচ্ছে আউট। এখানে কিন্তু আপনাদের যেটা যেটা প্রয়োজন হবে, এই যে পিএ দেখেন, এই যে পাওয়ার এমপ্লিফায়ার, এই যে পিএ, তারপরে OLED organic LED emitting diode, দেখতেই পারতাছেন আপনারা। এই যে আরএসটি রিসেট, আরতে রেজিস্টার বোঝানো হয়, তারপরে যে সিএসসিএল সিরিয়াল ক্লক, তারপরে এসডিএ সিরিয়াল ডাটা, এই যে দেখতেই পারতাছেন SDIO serial data input output, SIM subscriber identity model. তো দেখেন এখানে হিউজ পরিমাণ আছে, আপনাদের যদি হচ্ছে প্রয়োজন পড়ে আপনারা এখান থেকে এই জিনিসটা বের করে নেবেন, বের করে আপনারা পড়ে পড়ে দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।